নমস্কার, আমি Shyamal chakraborty। আজ সবার সাথে আলোচনা করব একটু গ্রীন জুস নিয়ে। প্রথমে জেনে নিই আমাদের গ্রীন জুসের উপকারিতা কী রয়েছে। না, গ্রীন জুস খেলে আমাদের লিভারের কন্ডিশনকে ঠিক রাখে, মেটাবলিজম সিস্টেমকে স্ট্রং করতে পারে, আমাদের প্রেশারকে ঠিক রাখতে পারে, সুগারকে নিয়ন্ত্রণ করতে পারে। তো এই গ্রীন জুসটা সবসময় তো আর বাজারে গিয়ে পাওয়া যায় না সব জায়গায়, তাহলে সেটা বাড়িতেই আপনি কীভাবে বানিয়ে নিতে পারবেন? বাড়িতেই আপনার যে কোনো ধরনের 4-5 রকমের শাক বা যে কোনো পাতা যেগুলো খাওয়া যায়, সে পাতাগুলো একত্রিত করেই কিন্তু আপনি এটা বানিয়ে নিতে পারবেন। একদম সহজ পদ্ধতি, যে পদ্ধতিতে আমরা সকাল সন্ধে বা অন্তত সকালে একবার আমরা এক গ্লাস 200 থেকে 250 ml করে যদি এটা পান করতে পারি, তাহলে খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্ট্রল থেকে শুরু করে ইনডাইজেশন মানে বদহজমের প্রক্রিয়া, পাইলস থেকে শুরু করে প্রতিটি রোগের ক্ষেত্রেই আমরা কিন্তু অসাধারণ একটা রেজাল্ট পেতে পারি। তো চলুন সহজে দেখে নিই যে কী কী পাতা সাধারণত দেওয়া যায়। যে কোনো পাতা দিতে পারেন যেগুলো সাধারণত খাওয়া যেতে পারে। তো আমরা এখানে সবার প্রথমে নিয়েছি এই যে লেবু রয়েছে, লেবু ভিটামিন সি ভরপুর, সঙ্গে এটা আমলকি হলেও ভালো হয়, অসুবিধা নেই। সঙ্গে রয়েছে তুলসীর পাতা কিছুটা, বাড়িতে ছিল পেয়ারার পাতা কয়েকটা নিয়ে নিয়েছি কচি দেখে। এখানে আছে হেঞ্চা শাক, এখানে হেঞ্চা শাকের পাশাপাশি রয়েছে আপনার নিমের পাতা, কিছুটা নিমের পাতা নিয়েছি, কিছুটা সজনের পাতা নিয়েছি, কিছুটা কারি পাতা রয়েছে এবং রয়েছে পেঁপে পাতা, সঙ্গে রয়েছে হলুদ এবং এক টুকরো আদা। তা আমরা যদি ক্যালকুলেশনটা পুরোপুরি দেখি না, লেবুতে আছে প্রচুর ভিটামিন সি, ভরপুর ভিটামিন সি। তুলসী পাতার মধ্যে অনেক রকমের গুণ আছে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, ফোলা বা প্রদাহ কমানো, সর্দি কাশি থেকে নিয়ন্ত্রণ করে, আয়ুর্বেদে তো অনেক সংরক্ষণ করা আছে, অনেক দামি জিনিস। আচ্ছা, এরপর পেয়ারা আয়রন টায়রন মিনারেলে ভরপুর রয়েছে এর মধ্যে। একটা শাক, এর মধ্যে প্রচুর সবুজ উপাদান রয়েছে। নিম, নিম তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঔষধি বৃক্ষ। হ্যাঁ, তো নিম সম্পর্কে আমরা জানি, নিম সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্ট্রল সবকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। এরপর রয়েছে এটা সজনে বা মরিঙ্গো, বা যা আমরা বাইরে বাজার থেকে মরিঙ্গো কিনে খাই, সেই মরিঙ্গো হচ্ছে সজনে। এর মধ্যে রয়েছে আপনার ক্যালসিয়াম, ভিটামিন, প্রোটিন প্রচুর মাত্রায় রয়েছে, আপনারা গুগল সার্চ করলে দেখে নিতে পারেন। কারি পাতা, এ হচ্ছে একদম ক্লোরোফিলের সলিড উৎস, হজম প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে এবং প্রচুর ভিটামিন প্রোটিনে ভরপুর এবং রক্ত শুদ্ধির কাজেও ব্যবহৃত হয়। এরপর রয়েছে পেঁপে পাতা। পেঁপে পাতার কী কাজ? পেঁপে পাতা আমাদের শুনেছি আমাদের প্লেটলেট কাউন্টটাকে স্ট্রং করে এবং রক্তকে ফিল্টার করতে পারে, সুগারকে নিয়ন্ত্রণ করতে পারে। এর সাথে রয়েছে আপনার হলুদ। হলুদের কাজ হচ্ছে এটা anti inflammatory, anti cancerous property এর মধ্যে রয়েছে। এর সাথে রয়েছে আপনার আদা। আদা দিলে আদার মধ্যেও অ্যান্টি ক্যান্সারাস প্রপার্টি রয়েছে এবং ইনডাইজেশন, বদহজম বা হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে পারে, ভালো রাখতে পারে। তো এই আমার বাড়ির সামনে যা জুটেছিল সেগুলো নিয়ে শুরু করলাম। একটু আদা, একটু কাঁচা হলুদ, পেঁপের পাতা বাড়ির সামনে পেয়েছি, পেয়েছি কারি পাতা, পেয়েছি সজনে পাতা, পেয়েছি নিমের পাতা, পেয়েছি হেলেঞ্চা শাক। আমি খুঁজছিলাম একটু ওই পুনর্নভা, ওটা পেলাম না, শেষ হয়ে এই সময় পাওয়া যায় না। কয়েকটা পেয়ারার পাতা, তুলসীর পাতা এবং লেবু, এগুলো নিয়ে কি করব, ভালো করে ধুয়ে নিয়ে এরকম একটা মিক্সি নিয়ে তার মধ্যে ভালো করে ঘুরিয়ে এরকম একটা মোটা ছাকনা দিয়ে ছেঁকে কাঁচের গ্লাসে সুন্দরভাবে আমরা কিন্তু সার্ভ করতে পারি। সকালবেলায় এই 8টা 9টার সময় ঘুম থেকে উঠে চা না খেয়ে একটু হালকা গরম জল পান করুন, তার কিছুক্ষণ পরে এই জুসটা পান করলে অসাধারণ রেজাল্ট পেতে পারেন। Thank you so much. যদি এটা পান করে যদি কারো কোনো উপকার হয় তাহলে হয়তো আজকের এই ভিডিও বানানো সার্থকতা। এটা আমার বাড়িতে কন্টিনিউ চলছে এবং প্রত্যেকেই বর্তমানে আমরা অনেকটাই ভালো আছি। Thank you so much. সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন, এই বলে আজকের ভিডিও শেষ করলাম।